New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জলপাইগুড়ি জেলা যুব কংগ্রেসের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হলো রবিবার। জলপাইগুড়ি জেলা কংগ্রেস কার্যালয় রাজীব ভবনে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেসের পর্যবেক্ষক রাজেশ সিং, প্রদেশ যুব সহ সভাপতি বাবুল শেখ, জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত, জেলা যুব কংগ্রেস সভাপতি বাপি চৌধুরী, টাউন ব্লক কংগ্রেস সভাপতি অমলান মুন্সি প্রমুখ। এদিন বিভিন্ন বিধানসভা যুব কংগ্রেসের সভাপতিদের নিয়ে সাংগঠনিক অবস্থা পর্যালোচনা বৈঠক হয়। বিভিন্ন ব্লকের সংগঠনের অবস্থা নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে রাজেশ সিং জানান, পশ্চিমবঙ্গে কংগ্রেসকে মজবুত করতে হলে যুব কংগ্রেসকে সবার আগে মজবুত করতে হবে। আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যের সব বিধানসভায় লড়াই করবে কংগ্রেস, সেই লক্ষ্যে সংগঠনকে শক্তিশালী করতে এই বৈঠক।
देखिए, आज जलपाईगुड़ी युवक कांग्रेस के द्वारा एक दिवसीय कार्यकारिणी की बैठक रखी गई है। मैं प्रभारी बनने के बाद लगातार यह प्रयास कर रहा हूं कि वेस्ट बंगाल के हर एक ज़िले में जाकर जिला युवा कांग्रेस के साथियों से मिलकर संगठन को मजबूती प्रदान करने के लिए कार्यकारिणी की बैठक करूं और संगठन का विस्तार करूं, ताकि आने वाले चुनाव में, विधानसभा चुनाव है, काउंसलर का चुनाव है, इन चुनावों में कांग्रेस पार्टी का बेहतर प्रदर्शन हो सके। इसलिए हम लोग इस बैठक के माध्यम से संगठन का विस्तार करेंगे। जिला अध्यक्ष के नेतृत्व में ये बैठक हो रही है, बापी चौधरी के नेतृत्व में। तो मैं यहाँ पे आया हूँ पहली बार आज जलपाईगुड़ी जिला युवा कांग्रेस की बैठक में। हम लोग मीटिंग कर करके इस पर आगे विस्तार करेंगे, ब्लॉक स्तरीय कमेटी बनाएंगे।
আজকে আমরা যুব কংগ্রেসের আমাদের রাজ্যর ইনচার্জ এসেছে এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট বাবুলদা, আমাদের জলপাইগুড়ির ইনচার্জ। আমরা যুবর একটা সম্মেলন করতে জন্য রেডি হয়েছি। প্রত্যেকটা ব্লকের নেতারা আসছে এবং আগামী দিন আমাদের ভোট কীভাবে আমরা পরিচালনা করব, কীভাবে যুব কংগ্রেস করবে, সে নিয়ে একটা আজকে মিটিং হবে এটি।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।